আজ আমি বানাবো ফলুইমাছের কোপ্তা। তাই বাজার থেকে ফলুই মাছ কিনে নিয়েছি। এরপরে একে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এর মাথা অংশটা কেটে বাদ দিয়েছি এবং বাকি অংশটা শিলনোড়ার মধ্যে নিয়ে আমি ভালো করে থেতো করে নিয়েছি। আর এর মাংসল অংশটা আমি একটা জায়গায় রেখেছি এবং কাঁটাগুলিকে বেছে আলাদা করে দিয়েছি। এটা একটু সময় সাপেক্ষ এবং একটু ধৈর্য নিয়ে করা কাজ। এমনভাবে নোড়া দিয়ে মাছটাকে থেতো করতে হবে যেন চামড়াটা ছিঁড়ে না যায়, কারণ এই চামড়াটার মধ্যে আমরা আবার যে পরে পুরটা বানাবো মাছের, সেটা আমরা এই চামড়ার মধ্যে দিয়েই করব। তাই চামড়াটা যেন ছিঁড়ে না যায় সেদিকটা খেয়াল রেখে আমরা আস্তে আস্তে কাঁটাগুলি আলাদা করে দেবো চামড়া থেকে। তারপরে এর মাংসল অংশটিকে আমি নিয়ে বেটে নিয়েছি। দুটি মাছেরই একইভাবে করেছি, একটা মাছ আমি আপনাদের দেখালাম। দুটো মাছেরই একইভাবে আমি নোড়া দিয়ে থেতো করে মাংসল অংশটি বের করে নিয়েছি এবং কাঁটাগুলি আলাদা করে দিয়েছি। তারপরে এই মাংসল অংশটি একটু সময় নিয়ে ভালো করে বেটে নিয়েছি সে নোড়ার মধ্যে, নোড়া দিয়ে শিলের মধ্যে। পুরো মাছটা বাটা হয়ে যাওয়ার পরে আরেকটা জায়গায় আদা, পেঁয়াজ এবং এলাচ ভালো করে বেটে নিয়েছি। রসুন কিন্তু নেবেন না। এটা বাটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো এবং কিছুটা মিট মশলা দিয়ে দিয়েছি। এটা একটু স্বাদটা বাড়ায়। এরপরে সমস্ত কিছু মেশানোর পরে আমি ওতেই ওই মাছের যে মাংসল অংশ বেটেছিলাম ওটা ওতেই মিশিয়ে নিয়েছি। আমার একটু সময় দেরি হচ্ছিলো বলে আমি ওটা শিলনোড়ার ওপরে রেখেই করে নিয়েছি। আপনারা একটা পাত্রের মধ্যে তুলে করে নেবেন, দেখতে ভালো লাগবে। তারপরে ওটাকে ওই সেই যে চামড়া আমরা আলাদা করে রেখেছিলাম তার মধ্যে ওই পুরটা ভরে দেব এবং সেই ঠিক মাছের আকারে আবার গড়ে নেব। খুব সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু এইভাবে মাছের আকারে পুরো চামড়াটার মধ্যে পুড়ে দেবেন এবং এখন কাটতে যাবেন না বা টুকরো করতে যাবেন না, তাহলে এটা ভেঙে যাবে বা ঠিক শেপ আসবে না। দুটো মাছে একইভাবে পুর ভরে চামড়াটার মধ্যে একইভাবে পুর ভরে মাছের আকারে গড়ে নিয়েছি আমি।
আপনারা দেখতেই পাচ্ছেন পুরো একদম মনে হচ্ছে মাছ, গোটা মাছ। এটা খেতে খুব খুব। এরপর মাছটা গোটাভাবেই আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি কড়াইয়ে। এটা এভাবেই ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে ওটা খুন্তি দিয়ে আস্তে আস্তে টুকরো করে নেব। এখন আমি কেটে নিচ্ছি, কারণ এখন কাটলে আর এর আকৃতিটা বা এর শেপটা নষ্ট হবে না, এটা দেখতে ভালো লাগবে। কিন্তু আমি যদি কাঁচা অবস্থায় ওটা কাটতে যেতাম আমি পারতাম না, এবং ওটা ভাজা যেত না, এবং ওটা কোপ্তা আদৌ হতো না। দ্বিতীয় মাছটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা উল্টাতে হবে, খেয়াল রাখতে হবে ভেঙে না যায়। দ্বিতীয় মাছটাও ওইভাবেই উল্টে নিচ্ছি। এরপরে মাছটাকে আবার টুকরো করে নেব। এই সময় এই মাছগুলো টুকরো করলে খুব সুন্দরই থাকবে। এই টুকরোগুলো আমার খুব বড় লাগছিল, পরে আমি এগুলোকে কেটে আরও ছোটো করে নিয়েছিলাম, সেটা আপনারা দেখতেই পারবেন। আর এই ফলুই মাছের কোপ্তাটা খুবই সুস্বাদু একটি গ্রাম্য খাবার, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। ভাতের সঙ্গে এই ফলুই মাছের কোপ্তা খুবই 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 ভালো লাগে। আমার কথায় আপনারা একদিন বানিয়ে দেখুন, একটু সময় লাগবে কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে একটা অন্য রকমের খাবার খেয়ে।